ছোটদের বড়দের সকলের, গরিবের নিঃস্বের ফকিরের, আমারই দেশ সব মানুষের, সব মানুষের। ঠিক না ঠিক? আমরা ঐক্য টিকিয়ে রাখবো, তাহলে আর কোন সন্ত্রাসী ঢুকতে পারবে না। আমার প্রিয় ভাই এবং বন্ধুরা, আপনারা যারা অন্যায়ভাবে ওই দল করতেন, আপনারা যদি কোরআনের রাস্তায় আসেন, আপনারা আমার ভাই, ঠিক না ঠিক? মসজিদে যদি আপনারা আসেন, আপনারা আমার ভাই, আপনাদের সাথে আমাদের কোনো দুশ্মনী। অল্প কিছু পান্ডা নেতা দেশকে চুরি করে শেষ করেছে, ঠিক না বা ঠিক? আমরা তাদের বিচার চাই কার কাছে? বিচার শুরু হয়েছে কি হয়নি? হয়েছে কি হয়নি? এই জন্য নামাজ আছে যেখানে আমরা আছি, নামাজ পড়বেন তো? একটু হাতটা তুলে বলেন, হে আল্লাহ, হে আল্লাহ, আপনার নামে কসম খাচ্ছি, জীবনে আর কোনোদিন ফরজ নামাজ, ফরজ রোজা, ফরজ পর্দা ছেড়ে দেব না। আমিন ইয়া রাব্বাল আলামিন। ও নামাজি আমার ঘরে নামাজ পড়ো আজ, বিছিয়ে দিলাম তোমার তরে, হৃদয় যায় নামাজ। কোন কবি? কোন কবি? আল্লাহ তাকে মাফ করে দিক। আরো জোরে বলে আমিন। আমরা কালেমা পড়ব দৈনিক একশো বার, রাজি আছেন তো? প্রতিবারে গুনাহ মাফ করে দিবেন কে? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, শোয়ার সময় পাঁচটা আমল নিয়ে শোও। কয়টা? ফেসবুক নিয়ে শুইতে যাব না, শোয়ার সময় অজু করে যাব। অজু করে আর ফেসবুক খুলবো না, অজু করে শুইতে যাব। রাসূল বলছেন, যারা অজু করে শোয় তাদের রূহ আল্লাহ আরশের সামনে সেজদা দেওয়ার অনুমতি দিয়ে দেয়। যারা অজু করে শোয় তারা ডান দিকে যখন কাত হয়, ফেরেশতারা বলে আল্লাহ তার গুনাহ মাফ করে দাও। বাম দিকে কাত হয়ে শুলে বলে আল্লাহ গুনাহ মাফ করে দাও। দুই নাম্বার আয়াতুল কুরসি পড়ব। তিন নম্বরে কুল হুয়াল্লাহু আহাদ, কুল আউযু বিরাব্বিল ফালাক, কুল আউযু বিরাব্বিন নাস, তিন তিরিকা নয় বার পড়ব। চার নাম্বার সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার পড়ব, তেত্রিশ তেত্রিশ চৌত্রিশ। পাঁচ নাম্বার দোয়া পড়ব, পড়েন আল্লাহুম্মা আল্লাহুম্মা বিইসমিকা আমুতু ও আহইয়া। এখন যদি এইভাবে যদি আমরা শুয়ে পড়ি, এইভাবে যদি মারা যায়, আমাদেরকে শহীদ হিসাবে কবুল করে নিবেন কে? আরো জোরে বলে না আমি। শহীদ হতে চান তো? চান তো? রাসূল বলেছেন মান সাআলা শাহাদা, যে শাহাদাত চায় বিছানায় শুয়ে মরলেও তাকে শহীদ হিসাবে কবুল করবেন কে? আমরা কোরআনকে রক্ষা করার জন্য জীবনও দিতে হয়, রাজি আছি না নাই? ঐক্যের বিরুদ্ধে কেউ কথা বলবে, আমরা তার জিহ্বা টেনে ছেড়ে ফেলবো।
ঐক্যের বিরুদ্ধে কেউ যেতে পারবে না। আমাদের এই ডানপন্থীর ঐক্য আল্লাহ তুমি টিকিয়ে রাখো, বলেন আমিন। আমরা যতক্ষণ ঐক্যবদ্ধ থাকবো, দেখেন মুসা আলাইহিস সালামের জাতিকে হারুন আলাইহিস সালাম কিচ্ছু বলেন নাই জোরালো ভাবে। মুসা এসেই হারুন আলাইহিস সালামের দাড়ি ধরলেন, চুল ধরলেন, তিনি বললেন ইয়া ইবনা উম্মি লা তাখুয বিলিহিয়াতি ওয়ালা বিরাসি, আমার চুল দাড়ি ধরে আমাকে লজ্জা দিও না। তিনি বললেন কেন আপনি বাচের পূজা থেকে এদেরকে ফিরালেন না? তিনি শুধু একটা কথা বলেন, ইন্নী খাশিতু আন তাকুলা ফাররাকতা বনি ইসরাঈল, আমি শুধু একটা ভয় করেছি, আপনি বলবেন বনি ইসরাঈলের মধ্যে তুমি কেন ভাগ করেছো, তুমি কেন এটাকে একত্রিত রাখতে পারো নাই। এই ঐক্যের জন্য আর একটা কথা মুসা আলাইহিস সালাম বলেন নাই। তিনি তার দাড়ি ছেড়ে দিয়েছেন, তিনি তাকে আদর করলেন, ভাইয়ের জন্য দোয়া চাইলেন কার কাছে? আল্লাহর কাছে। আমাদের ভাইদেরকেও আমরা এক করে রাখবো। ঐক্যের ভিত্তি হলো তিনটা, মান সাল্লা সালাতানা ওয়া ইস্তাকবালা কিবলাতানা ওয়া কালা যাবিহাতানা ফাযালিকাল মুসলিম। যে আল্লাহর কিবলাকে কিবলা মানবে, আল্লাহর সালাত আদায় করবে, আল্লাহর দেয়া কোরবানি মানবে, সে মুসলমান। সে কি মুসলমান? অন্য কিছু দেখার আমাদের কোনো দরকার নাই। চল রে কাবার জিয়ারাতে, চল নবীজির দেশ, চল নবীজির দেশ। মসজিদে গেলেই আমরা একজনের গোলাম, তিনি কে? এই যে এখানে এখন এসেছি, এখানে কোনো দল আছে? দল আছে? মসজিদেও কোনো দল নাই, এক কাতারে সব দল দাঁড়ায়, ঠিক না ঠিক? আওয়ামী লীগ আছে না নাই? বিএনপি আছে না নাই? জামাত আছে না নাই? তবলিগ আছে না নাই? চরমোনাই, শশী না, আটরশি, বারো রশি আছে না নাই? কোন ঠেলাঠেলি নাই, একভাবে। কারণ আমরা কাকে মানছি? সেজদা দিচ্ছি কাকে? এই ঐক্যটা সবচেয়ে বেশি পছন্দ করেন কে? আল্লাহ আমাদেরকে আপনি ঐক্যবদ্ধ করে দেন। চিৎকার করে বলেন আমিন। আল্লাহ আমাদের মনগুলোকে এক করে দেন। আমার ভাই, আমার বিবির জন্য আমি দোয়া করব, আমার মায়ের জন্য দোয়া করব। বৃদ্ধ যদি হিন্দু হয় তাকে মর্যাদার আসনে বসাবো, ঠিক না ঠিক? রাস্তায় একজন হিন্দু বৃদ্ধ হাতে বোঝা টানতে পারছেন না, আপনি কি করবেন? আপনি ওনার বোঝাটা নিজের কাঁধে নেন, যেমন করেছেন মুহাম্মদ সাল্লাল্লাহু। এক বৃদ্ধকে গিয়ে দেখে পানি টানছে, তিনি মদিনার প্রেসিডেন্ট। বলল, বাবা আপনি সরেন, আমি পানি টেনে দেই। বলছে, বাবা আমার কাছে কোনো পয়সা নাই। কয়, কোনো পয়সা দিতে হবে না, আপনি সরেন। পানি টানলেন। রাসূল বললেন, পানিগুলো কোথায় নিবেন? বলছে, ওই বাড়িতে। রাসূল নিজের ঘাড়ে পানি তুলে নিলেন। আমরা তো মহাভদ্রলোক, কেউ কিছু বললে আমারে চিনস, তোমাকে চিনতে হবে কেন? এই কথা যে বলে অহংকারী, খবরদার, নরম হয়ে থাকো, নিচু হয়ে থাকো, উঁচু করে দিবেন কে? রাসূল পানি নিয়ে দিলেন তার বাড়িতে। জিজ্ঞেস করলেন, বাবা কতদিন থেকে আপনি এইভাবে পানি টানেন? তিনি বলছেন, আমি আপনাকে চিনি না, তবে মনে হয় আপনার মতো ভালো লোক আর মদিনায় নাই। আমি যৌবন বয়সে এসেছি ইহুদির বাড়িতে, সেই যৌবন থেকে এখনো আমি পানি টানি, আমি বৃদ্ধ হয়েছি, কিন্তু সে আমাকে ছুটি দেয়নি। রাসূল তিন দিন পরে টাকা দিয়ে ওই বৃদ্ধকে আজাদ করে দিলেন। বৃদ্ধ পড়ে নিলেন লা ইলাহা মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আমাদেরকে এখন মর্যাদা দান করেছেন কে? আমরা যেন এই মর্যাদার সম্মান রক্ষা করতে পারি। প্রতিদিন দশ জনের কাছে পৌঁছাবো লা ইলাহা, দশ জনকে মসজিদে নিয়ে আসবো। রাজি আছি তো? নিজের বাচ্চাকে নামাজি বানাবো, নিজের বাবাকে, নিজের বাবার খেদমত করব, পিতামাতাকে বৃদ্ধাশ্রম দিব না, হারাম। বৃদ্ধাশ্রমে দেয়া জায়েজ নাই, হারাম। সূরা বনী ইসরাইলের তেইশ নম্বর আয়াত। আল্লাহ বলছেন, যদি পিতা অথবা মাতা দুইজনের একজন বৃদ্ধ বয়সে পৌঁছে, কোন বয়সে? আহাদাহুমাল কেবার আও কেলাহুমা ফালা তাকুল্লাহুমা উফ। এমন জায়গায় নিও না যেখানে উফ বলে। বৃদ্ধাশ্রমে সব সময় মুরব্বীরা কাঁদে, ঠিক না বা ঠিক? উফ বলার জায়গায় নিও না। ওলা তানহারহুমা, ঝিড়কি দিয়ে কথা বলো না। অকুল্লাহুমা কাওলান কারীমা, নরম নরম কথা বলো। কোরআনের জন্য যেই শব্দ, সেই শব্দ পিতামাতার জন্য বলেছেন। ইন্নাহু লাকুরআনুন কারীম ফি কিতাবিন মাকনুন, কোরআনে কারীম। আর পিতামাতার জন্য বলেছেন অকুল্লাহুমা কাওলান কারীমা ওয়াখফিদ লাহুমা জানাহাদ দুল্লি মিনার রাহমা, রহমতের ডানা তাদের জন্য বিছিয়ে দাও। Spread out wings of your mercy for your parents. তোমার রহমতের ডানা পিতামাতার জন্য বিছিয়ে দাও। রহমতের ডানা তুমি নিজে, তোমার সম্পদ, তোমার সন্তান, তোমার বিবি, তোমার কাজের লোক, সব পিতামাতার জন্য দিয়ে দাও। সূরা বাকারা একশো পনেরো, ইয়াসআলুনাকা আনিল আনফাক, ইনফাক বলা হয় খরচ করব কার জন্য? আল্লাহ বললেন মা আনফাকতুম মিন খাইরিন ফালিল ওয়ালিদাইন, যা খরচ করবা আগে পিতামাতার জন্য খরচ করো। কোন হিসাব আল্লাহ নিবেন না, কোন হিসাব আল্লাহ নিবেন না, কারণ তোমাকে বড় করতে পিতামাতা কোনোদিন হিসাব করে নাই। কত কষ্ট করে তোমাকে লালন পালন করেছে। মায়ের কষ্টের কথা তো আল্লাহ নিজেই উল্লেখ করলেন। পেটে ধারণ করেছেন কে? যন্ত্র সহ্য যন্ত্রণা সহ্য করেছেন কে? মধুর আমার মায়ের হাসি চাঁদের মুখে ঝরে, মাকে মনে পড়ে আমার, মাকে মনে পড়ে। প্রদীপ হয়ে মোর শিয়রে কে জেগে রয় দুঃখের ঘরে, সেই তো আমার মা, সেই তো আমার মা, বিশ্বভুবন মাঝে তাহার নেই কো তুলনা। মধুর আমার মায়ের হাসি চাঁদের মুখে ঝরে, মাকে মনে পড়ে আমার, মাকে মনে পড়ে। মা, মা, ওনার পায়ের তলে আপনার কি? কখনো মায়ের জাতিকে অপমানিত করবা না, কোনদিন না। রাসূল বলেছেন, কোন মেয়ের গায়ে কখনো হাত দিবা না, কোন মেয়েকে তুচ্ছ তাচ্ছিল্য করবা না, কোন মেয়েকে বাজে নামে ডাকবা না। হাদিয়া এনে প্রথম মেয়ের হাতে তুলে দাও। জমি বন্টন করবে, প্রথম মেয়েকে লিবার্টি দাও। Which place you like for yourself, কোন জমিটা তুমি পছন্দ করো, গেট it, এটা নাও তুমি মা, মা তুমি সবচেয়ে ভালো জমিটা নাও। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেন, ফাতেমা আমার কলিজার টুকরা, নয়নের পুতুলি। ফাতেমাকে যে কষ্ট দেয় সে কে রাসূলকে কষ্ট দেয়। জীবনেও ফাতেমাকে আলাদা করেন নাই, এতটা ফ্রি ছিলেন। মাঝে মধ্যে আলী আর ফাতেমার মধ্যে গিয়ে শুয়ে পড়তেন। রাহমাতাল লিল আলামিন। কোথাও থেকে এসে প্রথম ফাতেমার সাথে দেখা করতেন, আবার যাওয়ার পরে প্রথম ফাতেমাকে বলে যেতেন। মা আয়েশা বলছেন, আমরা এগারো বিবি বসা, ফাতেমা রাদিয়াল্লাহু আনহা আসলেন, রাসূলের মতোই হাঁটতেন, রাসূলের মতোই কথা বলতেন। দেখলাম রাসূল উঠে দাঁড়ালেন, ফাতেমার কপালে চুমু খেলেন, হাতে চুমু খেলেন, নিজের জায়গায় ফাতেমাকে বসিয়ে দিলেন, নিজে পাশে গিয়ে বসলেন। ফাতেমার কানে কানে কি যেন বললেন, ফাতেমা কাঁদা শুরু করেছে। আবার কি যেন বললেন, ফাতেমা হাসা শুরু করেছেন। মা আয়েশা বললেন, মা কি বলেছে তোমার আব্বা? বলছে, মা আব্বা যদি আপনাকে শোনাতেন একটু জোরেই বলতেন, আব্বা নিজে যেটা গোপন করেছেন আমি সেটা প্রকাশ করব না। রাসূল ওয়াফাত মুবারক হয়ে গেল, ফাতেমা আবার ধরলেন। মা আয়েশা গিয়ে বললেন, মা তোমার আব্বা এখন দুনিয়া নাই, ওই দিন কি বলাতে তুমি কেঁদেছিলে? মা ফাতেমা বলছেন, আব্বা আমার কানে কানে বলছেন অল্প দিনেই আমি দুনিয়া থেকে চলে যাব, আমি কেঁদেছি। এরপরে আবার আব্বা বললেন, আমার পরিবারের সবার আগে তুমি আমার সাথে কবরে দেখা করবা। যখন কোন নেককার কবরে যায়, বাকি নেককারদের রূহ তাকে দেখতে আসে, খবর নেয়, কেমন ছিলা, বাড়িতে ওদেরকে কেমন রেখে এসেছো, আলাপ চারিতা হয়। একটা বই পড়বেন, রুহের জগৎ, ইবনুল কাইয়ুমের, এরকম মোটা একটা বই আছে। আল্লাহ আমাদেরকে আপনি নেককার হিসাবে কবুল করেন। প্রতিদিন মা বাপের জন্য দোয়া করব, রাব্বির হামহুমা।
আগে কার ইবাদত, তারপরে পিতামাতা। ও কাদা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়াহু ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা। আল্লাহ বলছেন আমার পক্ষ থেকে সিদ্ধান্ত, আল্লাহ ছাড়া কারো ইবাদত করা যাবে? আল্লাহর ইবাদত পাঁচ ওয়াক্ত নামাজ কোথায় পড়ব? মসজিদে। সুন্নত নফল কোথায় পড়ব? বিবির জন্য দোয়া করবেন তো? করবেন তো? বিবির জন্য দোয়া করতেন রাহমাতাল লিল আলামিন। মা ফাতেমা রাসূলের জন্য যেই কবিতা লিখেছে, এই কবিতা দুনিয়াতে কেউ লিখতে পারেনি। আমাদের বাংলাদেশের সবচেয়ে বড় প্রেমের কবিতা কোনটা বলেন তো? কত যে তোমাকে বেসেছি ভালো, সে কথা তুমি যদি জানতে। এটা একজন স্কুলের হেডমাস্টার তার বিবির জন্য লিখেছেন, জায়েজ, কিন্তু আপনি তো এটাকে অন্য জায়গায় লাগান। আষাঢ় শ্রাবণ মানে না তো মন ঝরো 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 ঝরেছে, তোমাকে আমার মনে পড়েছে। আপনি আপনার বিবিকে নিয়ে গাইতে পারেন, হালাল, কিন্তু হারাম হয় কখন? যখন আরেক বেটার বিবি নিয়ে টানাটানি করে। নজরুল যে কি কৌশলী ছিল, ট্রেনে উঠে দেখে এক সুন্দরী মেয়ে, বলছে তুমি সুন্দর তাই চেয়ে থাকি, সে কি মোর অপরাধ? চাঁদের হে রিয়া কাঁদে তো চকরে নেই, কিছু তো বলে না চাঁদ। কি ডেঞ্জারাস দেখেন, চাঁদের হেরিয়া কাঁদে চকরিনি, কিছু তো বলে না চাঁদ, সে কি মোর অপরাধ? দেখিতে তোমার রূপ মনোহর, পেয়েছি কি সুন্দর, মিটিতে দাও নয়নের স্বাদ, সে কি মোর অপরাধ? অসম্ভব রকমের বিজ্ঞ ছিলেন নজরুল। নজরুল একটা লেখা দেখে কেউ আপনারা মন্তব্য করবেন না। তিনি বিদ্রোহীতে বলেছেন, ভগবান বুকে আমি মারি পদচিহ্ন। অনেকেই বলেছেন নজরুল কাফের। না, তোমরা যেগুলোকে ভগবান বানাও এগুলোর বুকে তো তোমরাই পদচিহ্ন মারো, ঠিক কিনা? যেমন দুর্গার লাশ ওরা যখন পানিতে চুবায় কি করে? কি করে? তো নজরুল সেটাই তুলে এনেছেন, ভগবান বুকে মারি পদচিহ্ন, আমি বিদ্রোহী রণক্লান্ত, সেই দিন হব আমি শান্ত, উৎপীড়নের কন্দল দোল আকাশের বাতাসে ধরিবে না। কি অসাধারণ কোরআনে আর ঢুকিয়ে দিয়েছেন বিদ্রোহী কবিতায়। ওমা লাকুম লা তুকাতিলুনা ফি সাবিলিল্লাহ ওয়াল মুস্তাদাফিনা মিনার রিজাল ওয়াল নিসা ওয়াল বিলদানিল্লাযিনা ইয়াকুলুনা রাব্বানা আখরিজনা মিন হাযিহিল ক্বরিয়াতিয যালিমি আহলুহা ওয়াজআল লানা মিন লাদুনকা ওয়ালিয়্যান ওয়াজআল লানা মিন লাদুনকা নাসীরা। তোমাদের কি হয়েছে? কেন তাদের বিরুদ্ধে যুদ্ধ করো না? কেন তোমরা হত্যা করো না তাদেরকে, যারা নারী, শিশু, অবলা সন্তানদেরকে এক পাইকারি হারে মারছে? আছে না নাই? প্লেনে, হেলিকপ্টারে গুলি ছুড়েছে, কয় পানি ফেলাইছে। মিথ্যার তো একটা সীমা থাকা উচিত। ছোট্ট দুধের শিশু, মা দুধ খাওয়াচ্ছেন, একটু পরে মা দেখে শিশু দুধ টানছে না, হাতে রক্ত, মাথার মধ্যে দেখে হেলিকপ্টারের গুলি।
একটা দুইটা ঘটনা নয়, সেজন্য কোন জালেমের পক্ষে আমরা থাকবো না। ঠিক তবে ঠিক? কালেমা আছে যেখানে আমরা আছি, ইসলাম আছে যেখানে আমরা আছি। আল্লাহর ইবাদতের পরেই পিতামাতার স্থান, পিতামাতার পায়ের কাছে বসে থাকবেন, মাথায় হাত বুলিয়ে যা বলবে তা কবুল করে নিবেন কে? মাগো হিমালয় হয়ে তুমি শিয়রে থাকো, শত ঝড়ের আঘাত থেকে বাঁচিয়ে রাখো। ওগো মমতাময়ী মা দুহাত তুলে নাও মোরে কোলে তুলে, তুমি মা আমাকে পৃথিবীর এই আলো দেখিয়েছিলে, তোমারই আলোতে আমাকে শীতল তুমি করে দিলে। মা, আল্লাহ মাদেরকে কবুল করেন। আমাদের মায়েরা আমাদের গর্ব, ঠিক তবে ঠিক? যার ঘরে কন্যা দায়গ্রস্ত মেয়ে আছে তিনি জান্নাতি, যার একটা মেয়ে সে জান্নাতি, দুইটা মেয়ে জান্নাতি, তিনটা মেয়ের বাপ জান্নাতি। রাসূল এইভাবে আঙ্গুল তুললেন, যে তিনটা মেয়েকে পালবে এইভাবে জান্নাতে থাকবে। সাহাবী বললেন, হুজুর যার দুইটা মেয়ে কয় সেও জান্নাতি, যার একটা মেয়ে সেও জান্নাতি। বিধবাকে বিয়ে করেছেন, রাসূলের সবচেয়ে শ্রেষ্ঠ সুন্নত আপনি ঘরে জায়গা দিয়েছেন। এখন ইংল্যান্ড, আমেরিকা, অস্ট্রেলিয়া, কানাডাতে পাইকারি হারে সব ছেলেরা তাদের চেয়ে একটু বয়সে বেশি মেয়েকে বিয়ে করে। ভারতের টেন্ডুলকার চিনেন তো? কে বেটা? টেন্ডুল্লা। কে? কি খুশি হয়েছে। এই টেন্ডুলের বিবির বয়স তার চেয়ে বেশি না কম? এই তাকে জিজ্ঞেস করা হলো, आप क्यों आपसे बड़ा एक औरत को आपका बीबी बनाया? करे रे भाई उल्लू का पट्टा तो समझ में नहीं आएगा, তোমার মাথায় ঢুকবে না আমি এটা কেন করেছি। আমি পরিপক্কতা পেয়েছি, আমার সংসার পরিপক্কতা পেয়েছে। রাসূল সারা জীবন একজন মহিলার জন্য কেঁদেছেন। কি নাম? কি নাম? খাদিজার কথা উঠলে রাসূল কাঁদতেন, অঝরে কাঁদতেন। মা আয়েশা বলতেন, আমি কোন বিবিকে এত ঈর্ষা করতাম না যা করতাম মা খাদিজাকে। একটা ছাগল জবাই করলেও ছাগলের গোশত নিয়ে রাসূল মদিনার রাস্তায় রাস্তায় হাঁটতেন। খাদিজার কোনো বান্ধবী পাওয়া যায় নাকি? খাদিজার কোনো আত্মীয় স্বজন পাওয়া যায় নাকি? প্রথম বিবি, এটা আল্লাহর রহমত, ঠিক না ঠিক? এই জন্য বিবির জন্য দোয়া করাটা রাসূলের শ্রেষ্ঠ সুন্নাহ। রাসূল দোয়া করতেন, আল্লাহ কিয়ামতের কঠিন ময়দানে যখন সবাই সবাইকে ভুলে যাবে, আমি যেন আমার তহেরাকে ভুলে না যাই। আল্লাহ আমাদের বিবিদেরকে আপনি কবুল করেন, আমরা যেন উঠতে বসতে চলতে পড়তে কালেমার মধ্যে থাকতে পারি, আল্লাহ তৌফিক দান করেন।